গত ৩০ বছরের মধ্যে প্রথমবারের মতো আগামী বছর ইংল্যান্ডের রেল ভাড়া ফ্রিজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণা দিয়েছে লেবার পার্টির নেতৃত্বাধীন ব্রিটিশ সরকার। বিবিসি জানিয়েছে, এই ক্যাপ ২০২৭ সালের মার্চ পর্যন্ত কার্যকর থাকবে, যার মধ্যে সিজন টিকিট এবং অফ পিক রিটার্নও অন্তর্ভুক্ত রয়েছে। ২০২৫ সালের মার্চ মাসে সর্বশেষ ভাড়া বৃদ্ধি পেয়েছিল ৪.৬%। জুলাই মাসের রিটেইল প্রাইস ইন্ডেক্স ১% হারের উপর ভিত্তি করে জানুয়ারিতে রেল ভাড়া বৃদ্ধি পেয়েছে। আগামী ২৬ নভেম্বর বুধবার বাজেটে চ্যান্সেলরের সরকারের আর্থিক পরিকল্পনা প্রকাশ করেন। তার কয়েকদিন আগে এই ঘোষণা দেওয়া হয়। চ্যান্সেলর রেচেল রিভস জানিয়েছেন, মানুষের কস্ট অফ লিভিং ক্রাইসিস মোকাবেলায় বিভিন্ন ধরনের অর্থনৈতিক পলিসি গ্রহণ করা হবে। তবে একই সাথে অর্থনীতির ব্ল্যাক হোল পূরণ করতে ট্যাক্স বৃদ্ধি করা হবে বলেও ধারণা করা হচ্ছে। জানা গেছে, ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডে প্রায় ৪৫% রেল ভাড়া সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। তবে এবার শুধুমাত্র ইংল্যান্ডেই রেল ভাড়া ফ্রিজ করা হচ্ছে। নিয়ন্ত্রিত ভাড়ার মধ্যে রয়েছে বেশিরভাগ যাত্রী রুটের জন্য সিজন টিকিট, দীর্ঘ দূরত্বের ভ্রমণে কিছু অফ পিক রিটার্ন টিকিট এবং প্রধান শহরগুলো সহ আশেপাশে ভ্রমণের জন্য ফ্লেক্সিবল টিকিট। সরকার জানিয়েছে, রেল ভাড়া স্থগিত করার মাধ্যমে মানুষের প্রতিদিনের খরচের একটি প্রধান উপাদান ধরে রেখে মুদ্রাস্ফীতিকে সীমিত করার চেষ্টা করা হচ্ছে। এদিকে একটি সরকারি সূত্র স্বীকার করেছে যে অনিয়ন্ত্রিত ভাড়া এখনও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৫ সালের মার্চ পর্যন্ত বছরে অনিয়ন্ত্রিত ভাড়া ৫.৫% বৃদ্ধি পেয়েছে, যা নিয়ন্ত্রিত ভাড়ার চেয়ে ১.১% বেশি। নিয়ন্ত্রিত ভাড়ার ক্যাপের পর ক্ষতিপূরণ দেওয়ার জন্য অন্যান্য টিকিটের দাম বাড়বে কিনা সেটা নিয়ে চ্যালেঞ্জ জানিয়ে ট্রান্সপোর্ট সেক্রেটারি হাইডি আলেকজান্ডার জোর দিয়ে জানান যে এই পলিসিতে সম্পূর্ণ অর্থায়ন করা হয়েছে। এদিকে ভাড়া ক্যাপকে স্বাগত জানিয়ে যুক্তরাজ্যের রেল অপারেটরদের সমন্বয়ে গঠিত সংস্থা রেল ডেলিভারি গ্রুপ জানিয়েছে, এই স্থগিতাদেশ গ্রাহকদের জন্য একটি দুঃসংবাদ। আসম মাসুম, Runner TV, London.